এবারে আপনারা যারা আমন্ত্রিত হয়ে এসেছেন তাদের জন্য পর্ব, অর্থাৎ দর্শক পর্ব। বরাবরের মতোই এই পর্বে আমরা প্রশ্নোত্তরের মাধ্যমে আপনাদের মাঝখান থেকে তিনজন দর্শক নির্বাচন করব। যেহেতু আজ আমরা বাংলাদেশের ভৌগোলিক সীমানার উত্তর পশ্চিমাঞ্চলের রংপুর বিভাগের ঐতিহ্য ও অপার সম্ভাবনার জনপদ এই ঠাকুরগাঁওয়ে এসেছি, তাই এই অঞ্চলের কিছু উল্লেখযোগ্য বিষয় নিয়ে আপনাদের প্রশ্ন করব। যিনি সঠিক উত্তর দিতে পারবেন তিনিই নির্বাচিত হবেন আমাদের পরবর্তী পর্বের জন্য। এখানে রয়েছে রানা আর এখানে রয়েছে মামুন, তারাই সঠিক উত্তরদাতাদের বাছাই করবে। তাহলে আমি শুরু করছি প্রথম প্রশ্ন। আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলামের আগমন ঘটেছিল এই ঠাকুরগাঁওয়ে। বলতে হবে কবে, কোথায়, কেন তিনি এসেছিলেন? এখানে একজন, বলুন আপনি।
1929 সালের 10ই মার্চ ঠাকুরগাঁ সরকারি বালক উচ্চ বিদ্যালয়ে একটি মিলাদ মাহফিলে এসেছিলেন।
হ্যাঁ, উত্তর সঠিক হয়েছে। আপনার নাম?
মোহাম্মদ বাবুল হোসেন।
কি করেন আপনি?
আমি স্যার প্রভাষক, রানীশংকৈল ডিগ্রি কলেজ।
অনেক ধন্যবাদ। এবারে পরবর্তী প্রশ্ন। প্রখ্যাত প্রাবন্ধিক ও সাহিত্যিক নারায়ণ গঙ্গোপাধ্যায়ের জন্ম এই ঠাকুরগাঁও জেলাতেই। বলতে হবে কত সালে ঠাকুরগাঁয়ের কোথায় তিনি জন্মগ্রহণ করেছিলেন? এখানে একজন, বলুন আপনি।
ওনার জন্ম হচ্ছে তৎকালীন বৃহত্তর দিনাজপুর জেলার, বর্তমানে ঠাকুরগাঁও জেলার বালিয়াডাঙ্গি। উনি 1918 সালের 4 ফেব্রুয়ারি এই বালিয়াডাঙ্গি উপজেলায় জন্মগ্রহণ করেন।
উত্তর সঠিক হয়েছে, তার জন্য করতালি। আপনার নাম?
আমার নাম হচ্ছে সুজন খান।
কি করেন আপনি?
আমি ঠাকুরগাঁয়ের ESDOতে চাকরি করি।
অনেক ধন্যবাদ। এবারে পরবর্তী প্রশ্ন। পরবর্তী প্রশ্ন, ঠাকুরগাঁও নাট্য সমিতি এবং ঠাকুরগাঁও টাউন ক্লাব দুটোই অত্যন্ত প্রাচীন। বলতে হবে এই দুটির কোনটি কবে প্রতিষ্ঠিত হয়েছিল? এই যে দাঁড়িয়েছেন এখানে একজন মহিলা, বলুন আপনি।
নাট্য সমিতি প্রতিষ্ঠিত হয়েছে 1910 সালে আর টাউন ক্লাব প্রতিষ্ঠিত হয়েছে 1911 সালে।
হ্যাঁ, উত্তর সঠিক হয়েছে। আপনার নাম?
আমার নাম মোসাম্মদ রোজিনা পারভিন আর আমি মথুরাপুর পাবলিক হাই স্কুলে চাকরি করি।
শিক্ষিকা। অনেক ধন্যবাদ, তার জন্য করতালি। আমরা তিনজন দর্শক পেয়ে গেছি, চলে আসুন আপনারা মঞ্চে চলে আসুন, তাদের জন্য করতালি। আমরা তিনজন দর্শক পেয়ে গেছি, এবারে তাদের নিয়ে করব আমরা দ্বিতীয় পর্ব। আমরা জানি ঠাকুরগাঁও, পঞ্চগড় এসব এলাকা কিছুটা শীত প্রধান এলাকা। এ সময় দেখা যায় গ্রামের চায়ের দোকানের সামনে বেঞ্চিতে বসে গ্রামের বিভিন্ন শ্রেণী পেশার মানুষ বিভিন্ন বিষয় নিয়ে কথা বলে চায়ের কাপে ঝড় তোলেন। তাদের এইসব বিষয় নিয়েই আমরা ছোট্ট একটি নাটিকা তৈরি করেছি, যেখানে তিনটি চরিত্র রয়েছে। দুজন হচ্ছেন গ্রামবাসী যারা বসে বসে আলোচনা করছেন, আরেকজন হচ্ছেন চা বিক্রেতা যিনি চা বিক্রি করেন। এখানে আপনি চা বিক্রেতার অভিনয় করবেন আর আপনার নাম হচ্ছে সকিনা। আর আপনারা দুজন হচ্ছেন গ্রামবাসী যারা আলোচনা করবেন। ইতিমধ্যেই চরিত্র অনুযায়ী আপনাদের হাতে স্ক্রিপ্ট দিয়ে দেওয়া হয়েছে, আপনারা ভালো করে পড়বেন এবং প্রস্তুতির জন্য সময় পাবেন 10 মিনিট। সময় শুরু হলো এখন।
সময় শেষ, এবার আমরা শুরু করব। তবে আপনাদের অভিনয়টা করতে হবে ঠাকুরগাঁয়ের আঞ্চলিক ভাষায়। তবে বলে রাখছি, এখানে আরও একটি চরিত্র রয়েছে যেটি অদৃশ্য চরিত্র, দেখা যাবে না। তাহলে শুরু করুন আপনারা।
এই সখিনা, হামাক দুইটা চা দে।
যে ঠান্ডা পড়িছে, কাপলা ভরায় this.
Cup ভরে চা খাবা চাহিলে দাম বেশি দিবা হবে।
বাপ রে, এই নে যে জিনিসপত্রের দাম, তুই ফের কহছিস এক কাপ চায়ের জন্য দাম বাড়াই দিবা হবে।
জিনিসপাতির দামলা কি খালি তোমার তানে বাড়িছে, হামার তানে বাড়েনি?
এই তুই কিন্তু রাজনীতির প্যাচ মারেছিস।
এখন গোটা দেশটাত রাজনীতি ঢুকে গেছে।
এইটা তুই ঠিকই কাহাছিস, কিন্তু আরেকটা বিষয় কি জানিস? ওই সময়ের হিসাব হলো আলাদা আর এই সময়ের হিসাব হলো আলাদা। ওই সময় মুখখান দেহেনে একটা কথাও বলা যায়নি। কথা কইলে কি যে হবে, জেলে দিবে না ফাঁসি দিবে না কোন ঘরে নিয়ে যাবে কে জানে। কিন্তু এলা এলা হামরা মন খুলে কথা কহিবা পারি।
হ্যাঁ হ্যাঁ, তাইলে ভাই শুনেক, মুইও একখান মন খুলে কথা কহু।
কহ।
এলা কহেন দি হামাক কম্বল্লা দিবে কোন বেলা? যে শীত পইছে এলা, এলা তো আর কাহকো দেখু না।
ওই কম্বলও তো রাজনীতি আছে, কম্বল নিলে ছবি তুলতে হবে। ওরা যে আমাদেরকে কম্বল দিয়েছে লোকজনকে দেখাতে হবে নি।
কায় ওইটা কে যাচ্ছে? কামাল না? হে হে কাও ধরো মাক, আইজ পাইছু। বাপ রে বাপ, খুব জ্বালাইছে, জ্বালা একদম খায় ফেলাইছে, যেখানে সেখানে মাস্তানি করছে। আইজ বাপু তক পাইছু, আইজ ওয়াক ধরিম, ধরে হেনে বুঝাম মাস্তানি কি জিনিস। আইজ ওয়া টের পাবে কত ধানত কত চাউল। ধরো মাক।
হ্যাঁ, ওকে শিক্ষা দিতে হবে। ওই তো চান্দাবাজি করছিল।
হ্যাঁ হ্যাঁ ভাই ধরে ওয়াক ভালো করে ধোলাই দে। ওয়া মোর বিনা টাকায় মেলা চা খাইছে, ওয়াক ভালো করে ধোলাই দেন।
হ্যাঁ হ্যাঁ চলো, ওয়াক সবাই মিলে ধরি।
এই দাঁড়াইস দাঁড়াইস দাঁড়াইস, কাহু যদি পাপ করে ওই পাপের সাজা ওয়াক পাতে হবে। আইনটা আমরা নিজের হাতত তুলে নিমনি। পাপ কিন্তু বাপক ছাড়ে না, হামাক ধৈর্য ধরতে হবে।
হ্যাঁ হ্যাঁ।
আমরা পুলিশ হোক বিচার দিব। কি কহছিস রে?
ঠিক করেছিস।
অনেক ধন্যবাদ আপনাদের, অনেক ধন্যবাদ। আমরা এই দর্শকদের অভিনয় দেখলাম এবং শুনলাম, তারা চমৎকারভাবে অভিনয় করেছেন, যদিও এরা কেউই অভিনয় শিল্পী নন। তবে আপনাদের উচ্ছ্বাস এবং আমাদের কাছেও মনে হয়েছে এই তিনজনের মধ্যে ভালো করেছেন ইনি সুজন খান। তার জন্য করতালি। আপনি হচ্ছেন আমাদের আজকের এই কম্পিউটার বিজয়ী। আর আপনাদেরও কারো নিরাশ হবার কিছু নেই, আপনাদের সবার জন্য পুরস্কার রয়েছে। আমাদের কাছে সবসময়ের জন্য মহামূল্যবান পুরস্কার এই বই রয়েছে, কেয়ার গিফট সামগ্রী এবং পরিবেশ বন্ধু গাছ। এই সবগুলো পুরস্কারই দেওয়া হচ্ছে ক্যাপ কসমেটিক্স লিমিটেডের সৌজন্যে। এই পর্বে অংশগ্রহণ করার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। ধন্যবাদ আপনাদেরও।